গোপন খবরের ভিত্তিতে কৃষ্ণপুর এলাকা থেকে ব্রাউন সুগার সমেত এক নেশা কারবারিকে গ্রেফতার করল ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, 24শে ডিসেম্বর মঙ্গলবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কৃষ্ণপুর এলাকায় গোপন খবরের ভিত্তিতে উক্ত এলাকা থেকে ব্রাউন সুগার সমেত এক নেশা কারবারিকে গ্রেফতার করে ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, তার কাছে তল্লাশি চালিয়ে মোট 18টি কেসে ব্রাউন সুগার উদ্ধার করে ধর্মনগর থানার পুলিশ। এই ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন ধর্মনগর থানার officer in charge.
Sir, আমরা দেখতে পেলাম যে আপনারা এখানে ট্রাক সহ একজনকে আটক করেছেন, সে বিষয়ে জানতে চাইবো ঘটনাটা কি হয়েছিল স্যার?
আজকে একটা গোপন খবরের ভিত্তিতে আমরা এই কৃষ্ণপুর এলাকাতে আমরা পুলিশ একজনকে, মানে ড্রাগস ব্যবসায়ী একজন, তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং তার কাছে একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগটা থেকে সে যে ব্যাগটার মধ্যে প্রায় 18টা কেস, যেটা brown sugar, suspected brown sugar বা হিরোইন, এটা আমরা রিকভারি করতে পারছি। এবং এখানে যার সাথে মালটা আসলো তাদেরকেও আমরা ধরতে পারছি। এবং টোটাল যেটা 18টা কেসে প্রায় 200 গ্রামের মতো suspected brown sugar পাওয়া গেছে। এটা আমরা এখন আইনগতভাবে লফুল অ্যাকশন আমরা নিতেছি। এরপর অবশ্যই একটা স্পেসিফিক কেস নেওয়া হইব ধর্মনগর থানাতে এবং তার এগেনস্টে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি তার সাথে এই ব্যবসার সাথে কে কে জড়িত আছে এটাও আমরা খতিয়ে দেখার জন্য এবং আমরা বাইর করতে পারি কিনা আমরা চেষ্টা করতেছি এবং কার কাছে বেচতে আসছিল এবং কার কাছ থেকে আনছে, এইগুলো আমরা অবশ্যই আমরা তাকে পুলিশ রিমান্ডে অবশ্যই আমরা তাকে নিয়ে এসে বার করার চেষ্টা করতেছি।
যাকে আটক করা হয়েছে তার নাম কি স্যার?
তার ইমামউদ্দিন, তার বাড়ি রুয়া।
কি নাম স্যার?
ইমামউদ্দিন।
ইমাম।
ইমাম বেটা।
Around 3 p.m., we received information that from our secret source that there was brown sugar being transported in Krishnapur area of Dharmanagar. So our PS staff, we made a team and we conducted a raid on that area in PS Krishnapur, and we recovered 12 cases of brown sugar, and we have apprehended one person. His name is Imam Uddin. 18 cases. Eight, sorry, 18 cases of brown sugar was seized in his possession. So we will conduct an investigation. Case will be registered. It is on. Investigation will be underway to find backward linkages, forward linkages, and we will see what has been done.